চা বাগান ও চা কারখানার মালিক ধনঞ্জয় চৌধুরীর মৃত্যুতে শোক জ্ঞাপন করল কারখানার কর্মচারীরা। সোমবার চোপড়া থানার ধাটুয়াগঞ্জ ঘুরুগঞ্জ এলাকায় শোক দিবস পালন করে তারা চা পাতি কারখানায়। 1986 সাল থেকে সেখানে চা বাগান ও কারখানা চালাচ্ছিলেন তিনি। ধনঞ্জয় চৌধুরী বাড়ি ইসলামপুরের দেশবন্ধু পাড়ায়। শনিবার রাতে প্রায় 11:45 নাগাদ এই জগতের মায়া ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। রবিবার ইসলামপুরে শেষকৃত্য সম্পন্ন হয়। শরৎ টি এস্টেট ওরফে চৌধুরী বাগান ওই এলাকার পরিবারের সুখ দুঃখ সহ রুচি রুটি একমাত্র কর্মসংস্থান। তার এই মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে ওই এলাকা জুড়ে। তাকে শেষ বিদায় জানানো হলো তার নিজস্ব কারখানায় ফুল এবং মাল্য দান করে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ টুডে 24।
শুরু করে দাও।
পরে পরে আলাদা শুরু কর। অল্প অল্প দিবে, সবাই দিবে। এক দুটো করে দাও। অল্প অল্প দাও, সবাই দিবে।
যিনি মানে আমাদের এমডি সাহেব আছেন বা বাগানের ওনার যিনি আছেন বা মিস্টার ধনঞ্জয় চৌধুরী, কালকে, কালকে ঠিক না, শনিবার রাত্রি 11টা নাগাদ, 11:40 নাগাদ উনি পরলোক গমন করেন। তো স্বাভাবিকভাবে একটা উনি খালি বাগানের মালিকই ছিলেন না, মালিকের থেকেই বেশি বড় ছিলেন অভিভাবক। মানে on the field, off the field, যে কোনো ক্ষেত্রেই ওনার একটা বড় মানে অ্যাডভাইস বা উপদেশ বা হেল্প সবসময় আমাদের পুরো শ্রমিক মানে শরতের যারা ফ্যামিলি, শরৎ একটা খালি বাগান না, শরৎ একটা বৃহত্তর একটা ফ্যামিলির মতন বা বড় একটা পরিবার। এবং এখানে কেউ মানে মালিক শ্রমিক বা শ্রমিক কর্মচারী বা মালিক কর্মচারী এরকম কোনো সম্পর্ক কখনোই ছিল না। যতটা প্রফেশনাল তার থেকে অনেক বেশি এটা বলতে পারেন পার্সোনাল বা হোমলি একটা অ্যাটমসফিয়ারে কাজ হতো। তো স্বাভাবিকভাবে কালকে যে ঘটনাটা ঘটে বা পরশুদিন রাত্রিবেলা শ্রমিকদের মধ্যে প্রথম অসন্তোষ এটাই ছিল যে আমরা কী করে কাজ করব। যে বলে আমরা সকালবেলা আসবো, সকালে আমরা কালকে দিনটা একেবারেই কাজ করবো না, ওনার আত্মার শান্তি কামনা প্লাস আমাদের এক দরখাস্ত একটা শ্রদ্ধার হিসাবে আমরা আজকের দিনটা করবো না কাজ। তো সেই হয়ে সকালে আমরা নিজেদের মধ্যে ঠিকঠাক করে এখানে একটা শোকসভার মতন একটা আয়োজন, ছোট্ট একটা ক্ষুদ্র আয়োজন করা হয়েছিল, এটাই। আর এবং সবচেয়ে বড় কথা, উনি মানে বাগানের ক্ষেত্রে যেটা আছে, বাগানের ক্ষেত্রে ওনার একটা উপদেশ আমরা বিশেষ করে এই সময়টা এখন বাগানের একটা বড় একটা বিপদ যাচ্ছে আর কি, এই সময়টা আমরা ওনার উপদেশটা সবসময়ের জন্য মিস করব। কারণ উনি এই বাগানে 2012-তে একটা বিরাট একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটেছিল, শিলাবৃষ্টির জন্য বাগান একদম প্রায় বসে যাওয়ার মতন, সেখান থেকে বাগান উনি নিজে থেকে দাঁড়িয়ে থেকে ঘুরিয়ে দিয়েছিলেন। এই জিনিসটা আমরা করছি এবারও হয়ে যাবে। তো উনি না থাকলে অবশ্যই ওনার উপদেশ বা আমরা অ্যাডভাইসটা আমরা মিস করব, কিন্তু সময় তো থেমে থাকে না, আমাদের নিজেদের সীমিত ক্ষমতার মধ্যে আমাদের বাগানটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এই আর আর উনি যেখানে থাকুক, উনি আমাদের এটুকু আমরা জানি, উনি আমাদের বরাবরের জন্য আশীর্বাদ করবেন যাতে বাগান ভালো থাকে এবং ওনার দেখানোর পথেই আমরা আগামী দিনে চলার চেষ্টা করব।
আপনার নাম?
আমি সুজয় মহন্ত।
কোন দায়িত্বে রয়েছে?
আমি এখানকার ম্যানেজার রয়েছি সরল চা বাগানে। আমার এক বছর হলো।
আমি এখানটার ইউনিয়ন সেক্রেটারি। বিশেষ করে আমরা এখানটায় যে আজকে 500 লোকের 700 লোকের রুজি রুটি, আজকে আমরা এই কোম্পানির সাথে আমরা যে ইউনিয়ন এমন শ্রমিক জড়িত, তার সাথে সাথে এই যে আমাদের বাগানের একটা দুর্যোগ খরা গেল, তার মধ্যে দিয়ে আমাদের একটা লোকের অত্যাচারের জন্য বাগানটাকে আজকে এই পর্যায়ে। তো আমরা ইউনিয়ন এমন শ্রমিক সহকারী মিলে যথেষ্ট আমরা মালিকের সাথে আলোচনা করে আমরা এইভাবে চলছিলাম। তার মধ্যে দিয়ে বড়বাবু আসার কিছুদিন অফ হওয়ার পর আমি কিন্তু বারবার ছোটো বউর সাথে আলোচনা করি, আপনি চিন্তা করবেন না, আমরা আপনার পাশে আছি, আমরা সহযোগিতা করব। দ্বিতীয়ত আমাদের যতগুলো স্টাফ আমরা সবাই মিলে আলোচনা করে আমরা এই অবধি বাগান চালাতে আমাদের কোনো রকম অসুবিধা হয়নি। দ্বিতীয়তটা কালকে আমাদের কাছে রাত্রেবেলায় ফোন ঢুকলো নাকি আমার বড় বউ উনি নিজে মারা গেল বাড়িতে। এই বলে আমরা ছুটে গেলাম বাড়িতে। বাড়িতে যাওয়াতে আমরা সবাই একটা শোকের ছায়া আসলো। তো আমি সবাইকে বললাম যে এই ঘটনা যতই কিছু হোক, আমরা একদিন ছোটো বউ বড় বউ ওই একটু শোক পালন করবো, সবাই আমরা এক জায়গা থেকে যেন আমরা এটাকে পালন করতে পারি। এই বলে আমার আলোচনা শেষ করছি।
আপনার নাম?
আমার নাম বিপিন চন্দ্র সিং।
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি সেক্রেটারি, ইউনিয়ন সেক্রেটারি।